চাচি কি সমস্যা?
হ্যাঁ,
কি সমস্যা? কি হয়েছে?
এই যে আছে বাবা,
হ্যাঁ, বাসা কোথায়?
বাসা জমা নাই, বাসা বিল্ডিং।
বীরগঞ্জে বাসা?
হ্যাঁ
কি বাজার ঘুরেন নাকি? মানে সবার কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
কি কোনো সমস্যা?
আচ্ছা বাবা, না কোনো বাড়ির সমস্যা আছে,
বাসায় কি সমস্যা?
বাড়ি সমস্যা নাই, বেটারা অসুখ, ডায়াবেটিস,
বাসায় কি সমস্যা? ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে কয়টা আপনার? ছেলে মেয়ে কয়টা?
মেয়ে নাই, দুইটা ছেলে আছে, তো আলাদা চলে গেছে, একটা আলাদা খায়, আর ছোটোটা ওটা ডায়াবেটিস পারে না, বেশি খাটিয়া পারে না।
দুইটা ছেলে? মানে দুই ছেলে, দুই ছেলে, এক ছেলে আলাদা খায়,
বড়টা আলাদা খায় আর ছোটোটা নিয়ে আমি
ছোটটা অসুস্থ নাকি? ডায়াবে কি?
সব অসুস্থ, আমিও তো
ও, তাহলে দেখার মতো কেউ নাই নাকি? ছোট ছেলে বিয়ে দেন নাই?
বিয়া দিছি, বউ পালাইছে, ওই অসুস্থ।
ও, বিয়ে দিয়েছেন, বউ চলে গেছে, মানে অসুস্থর কারণে বউ রাখে চলে গেছে নাকি? ও, তাহলে তো সমস্যা চাচি। এখন কি বাজার ঘুরে সবার কাছে সহযোগিতা, সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি?
কি করি এখন, ছেলেটার বউ তো খাওয়া হয় না, ডায়াবেটিস ডায়াবেটিস আছে।
মা তো মাই এখন, মা তো মাই এখন তো ছেলের দুঃখ কষ্ট তো না, ওইটাই তো বিষয়।
মার মতন জিনিস আছে বা, মা জ্বলনি কাকে বলছে, মা না পারে ফেলাবা না করা করিবা, এলা ওরা যদি আইসে ঠিক খাবার সময় যদি আইসে ভালো তরকারি হইলে দুইটা যায় না, আবার খারাপ করিয়া দিবা।
আমি তো এখন আপনি আহ সেজন্য মা তো মাই। এখন ছেলের যতই ইয়া করুক, তারপরও সবসময় ছেলেদের।
কী করবো, আল্লাহ যাতে ওরা দুধ ভাত খাক, ওরা যাতে এত অসুস্থ বলাও যায় না কার কখন যে কী হয়।
জি জি। হুম, না, সেটাই। আহ, আল্লাহ ভরসা।
আল্লাহ পাক কোয়াছি, আল্লাহ ভালো করে দিলে দে, না দিলে আমার হাত থাকিয়া তুমি নিয়ে যাও, আমি একলা একদম খুশি আছি।
জি,
কেন আমি মরে গেলে ওই ছেলেটা বাড়ির দুধ খায়।
তাই না? মোটামুটি ভালোই অসুস্থ তাহলে, মোটামুটি ভালোই অসুস্থ ছেলে আপনার নাকি?
হুম, আমিও অসুস্থ হয়, তাও না বেড়াই ওষুধ খাওয়াই, মাঝেতে চাই নিয়ে এক একটা ইঞ্জেকশন নয়শো টাকা করিয়া।
নয়শো টাকা ওষুধ, ইঞ্জেকশন একটাই নশো টাকা।
হ্যাঁ, একটা ইঞ্জেকশন। হ্যাঁ,
এটা টোটালি আপনি সবার কাছে নিয়ে দেন আর কি।
ও এখন যদি দিবা পারিস তাহলে বেড়াবো, দোকানদারি করে যে বাদাম বেচায় যে সারাদিন বাড়ি ছুটি থাকি নেই।
আচ্ছা আচ্ছা,
মুঝে বাবা যদি শরীর ভালো থাকে বাদাম ভাজি দিই নিয়ে চলে,
বাদামের দোকান করে। মানে এখন তাহলে, তাহলে আপনি আর আপনার এই ছোট ছেলে থাকেন এ- আর কি একসাথে।
লম্বা চানা একসাথে খাই।
এ, আপনার আপনার
সকালে ভাত আনতে পারি, ছেলে কি খাওয়া দেয়।
আপনার ছোট ছেলে, মানে আপনার ছোট ছেলের এখন আপনিই দেখেন, ও ওর জায়গা থেকে যতটুকু পারে ও দেখে আর কি, নাকি? হুম, যাক চাচি, এখন তো আপনি,
বাপ নাই মা নাই, ইয়া খালি মা গানা আছে, বাপ নাই কেউ নাই সবাই।
তা অবশ্য ঠিক।
একটা ছেলে গর্ভত, আর ছেলেটা
আহ,
এই ছোটোটা ছেলে গর্ভ, আর বড়টা এত না, তখন আর বাপ মারা গেল।
হুম, ও হ্যাঁ, তাই তো অনেক কষ্ট করে মানুষ করছেন ছেলেগুলোকে।
তো এখন থাকি আমি আজ
দেখ, তারপর বড় ছেলেটা আপনাকে দেখে না,
তখন থাকি আর ওই পঞ্চাশ বছর হয়ে যাচ্ছে।
বড় ছেলেটা আপনাকে দেখে না
বড় ছেলে আগে খোয়াই চলো, ওরা বিয়া শাদি গেছে, বেরিয়ে দিতে গেছে, খাক ওরা দুইটা খাই।
এখন। দেখ আহ, চাচি
ওই যে অটো এখন কিনি দিছু।
অটো চালায়, ওটা দিয়ে সংসার।
হ্যাঁ হ্যাঁ, অটো চালায়। নাতি গেলা এত বড় বড় হয়েছে, দুইটা নাতি, দুইটাকে মানুষ করে দিলাম।
আহ, আচ্ছা আচ্ছা চাচি শুনেন, এটা আপনি রাখেন, হ্যাঁ এটা রাখেন আপনি।
হ্যাঁ,
খুশি তো নাকি?
বিসমিল্লাহ রহমান।
খুশি? হ্যাঁ, খুশি,
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি বাবা, আল্লাহর বাস্তে, আল্লাহ করিয়া তুমি।
খুশি থাকেন, হ্যাঁ ঠিক আছে।